Twinkle Star L K.
Hello friends, welcome back to my channel Twinkle Star L K. তো আজ একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমাদের আউটিং আছে, তো আমরা একটুখানি যাবো কেএসপিতে। ফুল মেলা হচ্ছে, আরও মেলা টেলা হচ্ছে Burdwan এর ওইদিকে, তো সেই মেলা টেলা যাবো। তো সেই জন্য ভাবলাম আজকে একটা ব্লগ শেয়ার করা যাক তোমাদের সাথে। তো সেই জন্য এখন ইন্ট্রো দিতে বসে গেছি। আর এখন তো কলেজ আছে, কলেজ যাবো। আর আজকে তো শনিবার, তো তিনটে ক্লাস হবে, তারপরে আমরা বেরিয়ে যাবো আউটিং। এখন আমি রেডি হয়েছি কলেজের জন্য, চলো এবার কলেজ যাই, তারপর কলেজ থেকে এসে যখন বেরোবো তখন আবার দেখা হচ্ছে। তো আমি এখন কলেজ থেকে এসে রেডি হয়ে গেছি আউটিং যাওয়ার জন্য। তো চলো এখন আমরা বেরিয়ে যাবো আউটিংয়ে, আমি আর আমার রুমমেট ইনি যাবেন। তো চলো এখন যাওয়া যাক। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, রাস্তায় হাঁটছি।
Two thousand years later.
অবশেষে আমরা পৌঁছে গেছি KSP ফুল মেলার গেটের কাছে। আর এখন যেহেতু বিকালবেলা আছে, অন্ধকার হয়নি, তাই জন্য লাইটগুলো এখন জ্বালায়নি। আমার অনেক দিনের ইচ্ছা এই বেলুনটা কেনার, এটা আমি ঢুকতে না ঢুকতেই দেখে ফেলেছি আর কিনে নিয়েছি। তারপরে এই যে গেটের সামনে একটা সেলফি জোন করা আছে, পুরো মেলাটা এখন আমরা ঘুরে দেখবো। তো চলো আর তোমাদেরকেও দেখাবো, তোমরাও পুরো ভিডিওটা দেখতে থাকো। যারা যারা আমার ভিডিও দেখছো তাদের মধ্যে কে কে এসেছিল এই ফুল মেলায় তারা কমেন্ট করে জানিও।
तेरे ख्यालों में बीते रातें, दिल मेरा मांगे एक ही दुआ, तू सामने हो और करूं मैं बातें। Cause the drinks bring back all the memories, and the memories bring back, memories bring back
ना तेरे पीछे आऊंगा, छीन लूंगा या खुदा से मांग लाऊंगा, तेरे नाल तकदीरां लिखवाऊंगा, मैं तेरा बन जाऊंगा।
Three hours later.
আর অবশেষে আমরা পৌঁছে গেলাম হোস্টেলে। আর এই যে এই জিনিসগুলো কিনে নিয়েছি, আর এই যে খাওয়া দাওয়া, মানে টাইম এতটাই কম ছিল যে খাবার দাবার ওখানে খাওয়ার সময় পাইনি, ব্যাগে করে বয়ে নিয়ে ছুটে হোস্টেল আসতে পারলে বাঁচি। তো অবশেষে পৌঁছে গেছি হোস্টেল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। টাটা।